ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? লাইক দিয়ে দিলাম, thank you. আমার বড় মাসি ছোট মাসি কি করছে সবাই? তোমার ছোট মাসি বা নানু বাড়ি আছে, আর বড় মাসিটা বসে আছে আমার কাছে। আচ্ছা প্লিজ একটু সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। আচ্ছা মারুফা, তোমার শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পর লাইভে এলেন মনে হচ্ছে। হ্যাঁ, অনেকদিন পর লাইভে এলেন মনে হচ্ছে। অনেকদিন পর লাইভে এসেছি, আর আমার চ্যানেলটা পুরো বসে গেছে, সেই জন্য লাইভে আসতেও মন চায় না। হ্যাঁ, আমি চিনতে পেরেছি ভাইয়া। হাই, হ্যালো ভাইয়া, বাড়িতে আছে না কাজে গিয়েছে? কাজে আছে, বাড়িতে নেই। আচ্ছা প্লিজ কমেন্ট করেন সবাই, যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আওয়াজ করছো কেন? মন খারাপ কেন? এই তো ভিউজ নেই সেই জন্য। আমি তো এই সময় ক্লাস করি, আজ ছুটির দিন বলে তাই তোমার সাথে কথা বলতে পারছি। আচ্ছা।
আমি আজকে এলাম, আবার কবে আসবো সেটা জানি না, তাও বেশিক্ষণ থাকবো না। ভিউজটা হলে থাকতে পারি আধ ঘন্টা মতো, না হলে 10 মিনিট থেকেই কেটে দেবো। কিভাবে? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আচ্ছা, তুই একজনকে ডেকে আনবো তোমার লাইভে। কার লাইভ থেকে গো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? আচ্ছা, যারা লাইভটা দেখছেন প্লিজ একটা করে লাইক করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। মারুফা, তুমি আমার লাইভে আছো? আমি নিজেই ভিডিও আপলোড দিতে পারছি না ঠিক ভেবে, চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে আমার। না খাই নাই, লাইক thank you. আমার গ্রামে মাদ্রাসা নির্মাণ করব মারুফা, আমরা গ্রামে মাদ্রাসা নির্মাণ করব মারুফা। আচ্ছা, খুব ভালো কথা তো ভাইয়া, এটা তো খুব খুশির সংবাদ।
রুকসোনা কই? কে রুকসোনা? তোমার এখানে প্রবাসী লোক বা বাংলাদেশের লোক আছে? জানি না ভাইয়া, এখন তো আমার টপটা একদম নেই, বুঝতেই পারছো তো, কিভাবে বলবো। লাইভে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমার মাদ্রাসার জন্য দান করব। আচ্ছা, শামসুদ্দিন ভাইয়া কি চলে গেছে নাকি? আচ্ছা চলো, সবাই চলে গেছে, আমিও চলে যাই তাহলে। দুপুরে কি করলেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে চিকেন। ভালো লাগছে না, কেটে দিলাম। কে চলে গেছে? এই তো আমি আছি। তোমায় অনেকবার ডেকেছি ভাইয়া, তখন তুমি ছিলে না। দরজা দিও না আম্মু, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আচ্ছা, আমি তো একজনকে লিঙ্ক পাঠিয়েছি, এই জন্য তোমার আওয়াজ শুনতে পাইনি। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কেউ যদি সুপার চ্যাট কিংবা কিছু নিতে চাও নিতে পারো, মেম্বারশিপ নিতে চাইলে নিতে পারো সবাই। আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাকে আমার ভাই শামসুদ্দিন ভাই আপনার লাইভে লিঙ্ক দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথা থেকে বলছো গো তুমি, আর তোমার নাম কি? আইডিতে যেটা দেওয়া আছে ওটাই নাকি লিনা আক্তার? তোমার কি চ্যানেল আছে? তুমি কিছুক্ষণ থাকলে তাহলে দুই একজনকে ডাকি। দুই একজন নিয়ে কি করবো ভাইয়া, চলে যাব। আমার নাম রাইহানা আক্তার। আচ্ছা, রাইহানা আক্তার, খুব সুন্দর নাম গো। কোথায় বাড়ি তোমার? আর তোমার চ্যানেল থাকলে অবশ্যই জানাবে। আচ্ছা, রাইহানার বাড়ি বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার চ্যানেল আছে। আচ্ছা, আমার কমিউনিটিতে কমেন্ট করে যাবে, আমি গিয়ে বন্ধু বানিয়ে আসবো। আচ্ছা, সবাই একটু আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ।
আচ্ছা চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ভিডিওর সঙ্গে।